মধ্যপ্রাচ্যে উত্তপ্ত বাতাস, যেন আরও ঘনীভূত হচ্ছে ইরানের গোপন পারমাণবিক স্থান। ইসরায়েলের চমকপ্রদ বিমান হামলায় একটি ঘটনা কাঁপিয়ে দিয়েছে পুরো বিশ্ব রাজনীতির বেড়। গত রাতে ইসরায়েলি বিমান হামলায় নিশানা করেছে ইরানের একাধিক সামরিক ও পারমাণবিক গবেষণা কেন্দ্র। তেহরানের দক্ষিণ অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বহু কিলোমিটার দূর থেকে। প্রাথমিকভাবে জানা গেছে, হামলা হয়েছে ইস্পাহান ফারজি অঞ্চলে। ইসরায়েল বলছে, এটি শুধু প্রতিরক্ষামূলক হামলা। তাদের দাবি, ইরানের গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির প্রক্রিয়াও নতুন স্তরে পৌঁছেছে, যা শুধুমাত্র কথাবার্তা দিয়ে থামানো সম্ভব নয়। তবে ইরান এই হামলাকে বলছে সরাসরি আগ্রাসন এবং প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে। তেহরান জানিয়েছে, হামলার কিছু সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও পারমাণবিক স্থানগুলো অক্ষত রয়েছে। বিশ্লেষকরা বলছে, এটি কেবল একটি সাময়িক আঘাত নয়, বরং এটি একটা কৌশলগত বার্তা, যা ইসরায়েল দেখিয়ে দিতে চায় তারা প্রয়োজন হলে একই পিডিআই স্ট্রাইকও দিতে প্রস্তুত। যুক্তরাষ্ট্র হামলা নিয়ে সরাসরি কোনো বিবৃতি না থাকলেও এক বিবৃতিতে উদ্বিগ্ন প্রকাশ করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায় বলছে, এই ঘটনার জের ধরে পুরো মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধ তৈরির আশঙ্কা হতে পারে। প্রশ্ন উঠছে, এই সংঘাতে কি পুরো অঞ্চল ছড়িয়ে পড়বে, নাকি এটি শুধু কেবল একটা বার্তা এবং সতর্কতা? ইরান কীভাবে প্রতিক্রিয়া জানাবে, সেটি এখন সবার দেখার দৃষ্টিকোণ কেন্দ্র। অন্যদিকে মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে, আর সেই আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই পুরো বিশ্ব, অস্থিতিশীল অবস্থা। পরবর্তী পদক্ষেপ কী হবে, আপনি কি মনে করেন তা হামলা সম্পর্কে?